বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, সেই সঙ্গে সালাম, আসসালামু আলাইকুম। আমরা আপনাদেরকে ভেঞ্চুরি পাম্প দিয়ে থাকি। তো অনেকেই প্রশ্ন করে থাকেন যে এই ভেঞ্চুরি পাম্প আমরা নিজেরাই সেট আপ করতে পারবো কিনা বা টেকনিশিয়ান লাগবে কিনা। যে এই ভেঞ্চুরি পাম্প আমরা টোটাল কমপ্লিট করে দিই, সো টেকনিশিয়ান লাগবে না। আমাদের ভেঞ্চুরি পাম্পের দুইটা পার্ট থাকে, একটা হচ্ছে মোটর সাইড, এটা কাঠের বাক্সে থাকবে বা এরকম এক্সট্রা প্যাকেটে থাকবে, এবং ভেঞ্চুরি যে সেট আপ সেটা এই ধরনের একটি প্যাকিং এ থাকবে। তো এখন এটা কিভাবে সেট করবেন সেটা একটু দেখা দিই। তো এখন আমরা কার্টুন থেকে এই মালামাল বের করলে এরকম আমরা পাবো। যদি 6 লজেন হয় এরকম, তাহলে দুইটা পার্ট পাবো 3 3 6, 8 লজেন হলে 4 4 8, 10 লজেন হলে 5 5 10। তো এটা কিভাবে সেট করবেন, প্রথমে এই টির সঙ্গে সেট আপ করে নেবেন। আর আপনাদেরকে একটু জ্ঞানার্থে বলে দিই, এই থ্রেড টেপ কিন্তু আমরা দিয়েই দিই, থ্রেড টেপ লাগানোই থাকে। সো আপনার থ্রেড টেপ নিয়ে কোনো টেনশন নাই, থ্রেড টেপ বা আঠা এগুলো যা লাগে এগুলো আমরা দিয়েই দিই। তো জাস্ট এভাবে আপনি সিম্পলি সেটিং করে নেবেন, কারণ এই থ্রেডগুলো কাটা থাকে। সো আপনার এখানে লাগানো বা এগুলো নিয়ে কোনো টেনশন নাই, আপনি স্মুথলি নিজে নিজেই কিন্তু এই সেট আপগুলো করে নিতে পারবেন। জাস্ট ঠিক এভাবে লাগাই নেবেন। এরপরে এই যে মোটর, আমরা মোটরের সাথে লাগাবো, দুটো অংশই লাগাই নিই, তাহলে আমার মোটরের সঙ্গে লাগাইতে সহজ হবে। জাস্ট এভাবে সেটিং করবেন। আমরা সব সেটিংই আপনাদেরকে সুন্দরভাবে করে দিই, পুরো সেটআপটাই আমাদের করা থাকে, শুধুমাত্র জাস্ট এভাবে আপনার সেটআপটা করে নিলেই হবে। আমি এটার সঙ্গে লাগায় নিয়ে এই পাইপটা এক্সট্রা থাকবে, এই পাইপটা আপনারা মোটরের সঙ্গে লাগায় নেবেন। মনে রাখবেন এই পাইপটা হচ্ছে 2 ইঞ্চি। তো থ্রেড টেপ দিয়ে সুন্দরভাবে লাগায় নেবেন। দর্শক এভাবে এটা লাগায় নিলাম। এরপরে এটা লাগাইলে আমি একটু সোজা করে নিব। তো আমি আগে একটু লাগাই নিই। আপনারা যখন এটা সেট আপ করবেন তখন আপনাদের হাতে তো অস্ত্র থাকবে না, তো টাইট দিবেন কিভাবে, এটা অনেকেই প্রশ্ন করে থাকেন। তো এটা জাস্ট নর্মালি আপনারা টাইট দিতে পারবেন, টাইট দিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমি এটা এভাবে লাগাইতেছি, একজন ধরলে ভালো হয়, আমি তো একা একা লাগাইতেছি যার কারণে একটু কষ্ট হচ্ছে, একজনের সহযোগিতা নেবেন তাহলে আপনারা ইজিলি লাগাইতে পারবেন। জাস্ট এভাবে সেট আপ নিয়ে নেবেন। ঠিক এরপরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে অক্সিজেন, এই সাদাগুলো এগুলো বিআরপির, তো এই পাইপগুলো জাস্ট এভাবে লাগা দিবেন, এটাতে অক্সিজেন যাবে। মনে রাখবেন এগুলো খুব ভালো করে লাগাইতে হবে, এগুলো যেন লুজ কোনোভাবে না করে, লুজ করলে কিন্তু অক্সিজেন ফল করবে, অক্সিজেন ভালো নিবে না। এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন। এ তো জাস্ট 6 লজেন, তাই আমি আপনাদের দেখাইলাম, দেখানোর স্বার্থে আমি খুব বেশি টাইট দিলাম না। আপনারা যখন ফিটিং করবেন 10-20 টাকার থ্রেড টেপ দিয়ে এটা ফিটিং করবেন। থ্রেড টেপের সাথে একটু আঠা দিয়ে নিলে ভালো হয়, RFL এর পিভিসি আঠা, আঠার দাম খুব বেশি না, 25 থেকে 30 টাকার আঠা, এবং থ্রেড টেপ 10 থেকে 20 টাকা, মানে 50 টাকা আপনি এক্সট্রা খরচ হবে। আমরা চেষ্টা করব আপনাদেরকে ওই আঠা এবং থ্রেড টেপটাও দেওয়ার। যাই হোক, এটা আমি আপনাদেরকে দেখানোর স্বার্থে আমি ফিটিং করলাম। এবার আমি আপনাদেরকে পানিতে দিয়ে দেখাবো ইনশাল্লাহ। আপনারা এগুলা পানিতে সেট আপ করবেন হচ্ছে বাঁশ দিয়ে, দুইটা বাঁশ দিয়ে বেঁধে সেট আপ করবেন। তো দর্শক ভেঞ্চুরিটা এভাবে দুইটা বাঁশ দিয়ে এই দুই পাশে, আমার এটা পাকা পুকুর, আমি দেখানোর জন্য জাস্ট আমি পাকাতে রেখে দেখাইতেছি, এটা ছান বাঁধাই পুকুর আপনারা দেখতেই পাচ্ছেন। তো আপনাদের যেহেতু কাঁচা পুকুর, আপনারা চেষ্টা করবেন পানি থেকে 1-2 ফিট উচ্চতে রাখার, অর্থাৎ এই যে লজেনগুলো পানির 6 ইঞ্চি নিচে রাখার চেষ্টা করবেন। দুইটা বাঁশ দিয়ে ভালো করে বেঁধে দিবেন, কারণ ভালো করে বেঁধে না দিলে এটা অনেক ওয়েট, 25 থেকে 30 কেজি, সেক্ষেত্রে এটা নষ্ট হয়ে যাবে বা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এবার আমি আপনাদেরকে কারেন্ট দিয়ে দেখাবো। দেখে লাইনটা দাও তো।
তো দর্শক, যে ভেঞ্চুরিটি দেখলেন এটা আমাদের কাছে হবে 2 লজেন, 4 লজেন, 6 লজেন, 8 লজেন এবং 10 লজেন। 5টি সেট আমাদের কাছে পাবেন। আপনি পুকুরের সাইজ অনুপাতে আমাদেরকে বললে আমরা আপনাদেরকে সাজেস্ট করবো যে কোনটা বেটার হবে। পাম্পগুলো সাধারণত অনেকে প্রশ্ন করেন যে কোথায় সেট হবে। মাঝখানে সেট করার দরকার নাই, পুকুরের যে কোনো এক সাইডে, পুকুরের এই পাড় থেকে 10 ফিট দূরত্বে, অর্থাৎ 3 থেকে 4 হাত দূরত্বে বা 5 হাত দূরত্বে সেট করবেন। তাহলে পানিটা রোটেশন হবে, পুরো পুকুরটা রোটেশন হবে। রোটেশন হলে আপনার ওইটাও একটা বেনিফিট। তাহলে টোটালে আপনি কি কি বেনিফিট পাচ্ছেন এই এয়ারেশন দিয়ে? প্রথম নাম্বার হচ্ছে নিচের পানিটা উপরে তুলে দিচ্ছে, অর্থাৎ অ্যামোনিয়া বা যে ধরনের গ্যাস নিচে আছে এই গ্যাসগুলো উপরে তুলে দিচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে এই পানিতে এই যে উপরকার যে পাইপগুলো দেখছেন এগুলো দিয়ে অক্সিজেন মিশ্রিত করতেছে পানিতে। তৃতীয়ত হচ্ছে পানিটা ঘূর্ণায়ন চক্র হচ্ছে। আর এই তিনটা কাজের ফলে আপনার পানিতে ডিও লেভেল ভালো থাকতেছে, জো প্লান্টন ফাইটোপ্লান্টন তৈরি হচ্ছে, যেগুলোকে আমরা উপকারী ব্যাকটেরিয়া বলে থাকি বা মাছের প্রাকৃতিক খাদ্য বলে থাকি, যার ফলে 30 থেকে 40% খাবার সেভ হচ্ছে। আপনার 1 বিঘা বা 2 বিঘা বা 3 বিঘা একটা জলাশয়ে যদি প্রতিদিন 20 থেকে 25 কেজি খাবার দেন, আর অক্সিজেন স্বল্পতা পূরণের জন্য যদি একটা মেশিন আপনি সেট আপ করেন, তাহলে প্রতিদিন যে 30 কেজি খাবার দেন ওখান থেকে 5 থেকে 7 কেজি খাবার সেভ হবে। তো 5 থেকে 7 কেজি খাবার সেভ হওয়া মানে প্রতিদিন 500 থেকে 600 টাকা আপনার সেভ হবে, অর্থাৎ মাসে 15 থেকে 20 হাজার টাকা আপনার একটা পুকুরে সেভ হবে। তো আপনার একটা পুকুরে যদি খাবার সেভ হয়, এক মাসের খাবারের টাকা দিয়ে এই ধরনের একটা ভেঞ্চুরি সেট আপ আপনারা পুকুরে লাগাইতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাদের মাছ ভাসবে না, মাছ জাগবে না, মেঘলা আবহাওয়ায় টেনশন করতে হবে না। এই যে মেঘ, এখন আকাশটা দেখতে পাচ্ছেন এটা মেঘলা, এই মেঘলা আবহাওয়ায় বৃষ্টি হলে মাছ জাগে, মাছ ভাসে। তো এই ভেঞ্চুরি পাম্প যদি আপনি ব্যবহার করেন তাহলে মাছ ভাসবে না, মাছ জাগবে না। এই প্রোডাক্টগুলো আপনারা অর্ডার করতে পারেন TM agro and ফিশারিজে নাটোর শাখায়। আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পৌঁছা দিতে পারবো। প্রোডাক্ট পেয়ে পণ্যের মূল্য পরিশোধের সুবর্ণ সুযোগ থাকছে। সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আমি TM Mofidul Islam, TM agro and fisheries limited, Natore. আল্লাহ হাফিজ।